হাই গাইস, তো দেখুন আমি যখন স্কুলে যেতাম তখন এই যে ভক্তদেরকে স্মরণ করে যেতাম, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় জয় শ্রীরাম। কলিতে প্রভু তুমি একটু আবার ফিরে এসো, এই না হলে যে এই মতে এই যে কৃষ্ণ রাশিসে প্রেমলগ্ন চলছে স্কুলে স্কুলে, শুধু কৃষ্ণ পক্ষে প্রেমলগ্ন চলছে, কি করে ঠেকাবো নিজেকে? আমাদের সময় তো প্রেমের রাশি বলতে কিছুই ছিল না, আর এখন শুধু প্রেম রাশি চলছে। কি করে নিজের চ্যানেলটাকে আপডেট দেবো তোমাদের মাঝে? তোমরা একটু ভালোবেসে একটু ফলো করে একটু ভাইরাল বডিকে ফাটিয়ে দেবে প্লিজ, একটু কেউ মাইন্ডে নেবে না, এটা জাস্ট একটা উদাহরণ। তা আমাদের সময় কি চলতো দেখুন, এই যে ভক্তরা এই যে সেবা নিত, এইভাবে সেবা দিয়ে বাড়ির থেকে বেরিয়ে যেতাম। এই যে মিনিকিট চালের ভাত আর এই যে ভাতের ফ্যান, ভক্তরা কিভাবে খেত দেখুন, এই যে সেবা চলছে ভক্তদের। তা এই যে ভালোবাসার কিছুটা মুহূর্ত আপনারা একটু ভালোবেসে আপডেটটা নেবেন প্লিজ, কেউ মাইন্ডে নেবেন না এই ভাইরাল বডিকে। যেহেতু আমাদের সময় অরিজিনালি কোনো রাশিই ছিল না প্রেমের, হয়তো একশো জনের মধ্যে একজনের প্রেম রাশি চলতো, তাও কি সেটা খুব লজ্জাজনকভাবে কেউ কারোর দিকে তাকাতে একটু আফসোস করতেই করতো। আর এখন তো ডাইরেক্ট চলছে, হ্যালো হাই বাই বাই চলো পালাই, hello hi bye bye India চলো পালাই, প্রেমলগ্নে কৃষ্ণ রাশিসে চলো পালাই চলো পালাই চলো পালাই চলো পালাই চলো পালাই চলো পালাই। কি বলছে? চলো পালাই চলো পালাই, আর ভালো নেই। এই যে পড়াশোনাটা কেমন প্রেমলগ্নে পরিণত হয়ে গেছে। তাহলে এবার কি বলবো আমি, ভাইরাল বডিকে কে ভালোবেসে একটু আদর করে ডাকবে, হ্যালো হাই বাই বাই জামাইবাবু চলো পালাই, বাই বাই চলো পালাই জামাইবাবু। আমি তো বিবাহিত, আমি কি করে পালাই, কি করে প্রেমরাশিতে পা দিয়ে আমি কি করে প্রেমরাশিতে আমি যোগ দিই বলুন তো? ভালোবাসার ইচ্ছা থাকলেও মনে কি বলে না যে একটু ভালোবেসে সেই আবার আগের রূপটা দেখাই। তাই একটু আগের কাটিংটা আপনাদের দেখিয়ে দিলাম যে হ্যালো হাই বাই বাই, যখন আমি পড়াশোনা করতে যেতাম তো হ্যালো হাই বাই বাই এইভাবে কৃষ্ণ নামটা নিতাম আর এইভাবে প্রভুদেরকে সেবা দিয়ে বেরোতাম। এটাই হলো অরিজিনাল। এটাই করে চলুন দেখুন আপনাদের শুভ লগ্নে ভালোবাসাতে আবারও পশ্চিমবাংলায় ভারতবর্ষে ঘরে ঘরে চাকরিতে ভরে যাবে, কোনো রকম দুই নম্বরই হবে না, আর কোনো রকম দাদা জন্মাবে না পরবর্তীতে, কোনো রকম দাদা জন্মাবে না কারুর বাড়িতে, কোনো রকম আপডেট চলবে শুধু ভাইরাল বডির, শুধু ফোনে ফোনে আপডেট চলবে ভাইরাল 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 বডিকে সবাই ঘরে ঘরে পৌঁছে দেবে শেয়ার করে মার্কেটে। একটু ভালোবেসে চ্যানেলগুলি ফলো করবে। ইউটিউবে Goutam Biswas বারোশো তিরিশ মারলে খুলে যাবে, ইনস্টাগ্রামে চলে যাবেন, ফেসবুকে চলে যাবেন, Goutam Biswas Goutam Biswas Goutam Biswas. Hello hi bye bye. আমি এবার রাখি, আপনারা একটু আপডেটটা ভালো করে বুঝে নেবেন। শেষ অবধি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দেবেন please. Hello hi bye bye. দেখুন আমাকে কেমনে মানিয়েছে, আগেরও সেই আপডেট একই রকম চলছে, দশ বছর আগেও যেরকম ছিলাম এখনও সেই একই রকম। আগেও ছিলাম পঞ্চাশ কিলো ওজনের মাল, এখনও সেই একই মাল রয়েছি, কোনো রকম কমতি নেই আমার ভেতরে। যেহেতু নিরামিষ খাই তো একটু লবণটা বেশি খাই, তাই একটু শরীরটা এরকম কাটিং এসছে, শরীরে এইট প্যাক থেকে টেন প্যাকে মিশে গেছে পুরো একদম। আপডেটটা আপনাদের দিলাম আজকে। এই যে কৃষ্ণ রাশিসে শুক্ল পক্ষে প্রভুদের সেবা চলছে, আমার পেছনে দাঁড়িয়ে প্রভুরা, ওই যে রোদ্দুরে যেতে পারছি না। ভালোবাসা কাকে বলে একটু বুঝে নেবেন।